আমার মানিব্যাগে পঞ্চাশ টাকা ও একশো টাকার মোট পনেরোটি নোট আছে এবং মোট মূল্য এক হাজার টাকা। যতগুলো নোট আছে মোট মূল্য হচ্ছে এক হাজার টাকা। তাহলে বলো তো পঞ্চাশ টাকা ও একশো টাকার কতগুলো নোট আছে আমার মানিব্যাগে? আচ্ছা, কী করে হবে চলো দেখে নিই। এইরকম কোশ্চেন যারা স্কুল স্টুডেন্ট আছে, ক্লাস সেভেনে পড়ে, ক্লাস এইটে পড়ে, তারা ফেস করে, তারা এইরকম কোশ্চেন পায়। তাহলে কী করব? আমাকে কি কি দেওয়া আছে কোশ্চেন থেকে সেটা আমি দেখে নিই। মোট নোটের সংখ্যা এটা আমি পেয়েছি কোশ্চেন পড়ে, সেটা হচ্ছে পনেরো, এবং মোট মূল্য মানে যতগুলো আমার কাছে টাকা আছে সবার মূল্য ওটা হচ্ছে এক হাজার টাকা, এটাও আমি পেয়েছি কোশ্চেন পড়ে। ঠিক আছে, তাহলে আমি ধরি পঞ্চাশ টাকার নোট আছে, পঞ্চাশ টাকার নোটের সংখ্যা আমি ধরে নিই এক্স, মানে আমি ধরে নিই আমার কাছে এক্সটা পঞ্চাশ টাকার নোট আছে, টোটাল আছে পনেরোটা, তার মধ্যে এক্সটা আছে পঞ্চাশ টাকার নোট। তাহলে একশো টাকার নোট কতগুলো হবে? একশো টাকার নোটের সংখ্যা হবে, টোটাল তো আছে পনেরোটা নোট, তার মধ্যে এক্স যদি চলে যায়, পঞ্চাশ টাকা নোট এক্স যদি চলে যায়, তাহলে একশো টাকার নোট হবে পনেরো মাইনাস এক্স, এইটা। ঠিক আছে, আশা করি এতটা বুঝেছো তোমরা। এবার দেখো, একটা যদি আমার কাছে পঞ্চাশ টাকার নোট থাকে, একটা যদি নোট থাকে তার মূল্য কত হবে? তার মূল্য হবে পঞ্চাশ টাকাই, তার মূল্য হবে পঞ্চাশ টাকায়, একটা যদি নোট থাকে, একটা যদি নোট থাকে। ঠিক আছে, তাহলে আমার কাছে তো এক্সট্রা নোট আছে, একটা পঞ্চাশ টাকা নোটের মূল্য যদি পঞ্চাশ টাকা হয়, তাহলে এক্সট্রা নোটের মূল্য কত হবে? এক্সট্রা নোটের মূল্য কত হবে? তাহলে হবে পঞ্চাশ ইন্টু এক্স টাকা। ধরে নাও তোমার কাছে দুটো পঞ্চাশ টাকার নোট আছে, তাহলে মোট মূল্য কত হবে? একশো টাকা। পঞ্চাশ ইন্টু দুই করলে একশো টাকা পাওয়া যায়। ঠিক সেরকম আমার কাছে পঞ্চাশ টাকার নোট আছে এক্সখানা, তাহলে মোট মূল্য আমার কাছে আছে পঞ্চাশ ইন্টু এক্স টাকা, এটা কিন্তু ইন্টু গুণ, ঠিক আছে। এবং তাহলে একশো টাকার মোট মূল্য কত হবে? একশো টাকা নোটের মোট মূল্য হবে, আমার কাছে একশো টাকার নোট আছে পনেরো মাইনাস এক্স, পনেরো মাইনাস এক্স ইন্টু একশো, টাকা। মানে একটা যদি একশো টাকার নোট থাকে তাহলে তার মূল্য হবে একশো। এবার আমার কাছে যদি পাঁচটা একশো টাকার নোট থাকে তাহলে তার মূল্য কত হবে? পাঁচ ইন্টু একশো মানে হলো পাঁচশো। ঠিক সেই রকমই ধরে নাও আমার কাছে আছে পনেরো মাইনাস এক্স একশো টাকা, তাহলে তার মূল্য হবে পনেরো মাইনাস এক্স ইন্টু একশো টাকা। ঠিক আছে, এবার এই দুটো মূল্যকে যদি আমি যোগ করি তাহলে কত আসবে? মোট মূল্য আসবে এক হাজার টাকা। তাহলে প্রশ্নানুসারে আমি লিখতে পারি, প্রশ্নানুসারে আমি লিখতে পারি পঞ্চাশ এক্স প্লাস পনেরো মাইনাস এক্স ইন্টু একশো ইকুয়াল টু এক হাজার টাকা। ঠিক আছে, এবার দেখো পঞ্চাশ এক্স প্লাস পনেরো ইন্টু একশো করো, ব্র্যাকেটটাকে খুলে দাও, তাহলে পনেরোর সাথে একশো গুণ হবে, হবে পনেরোশো টাকা মাইনাস একশো ইন্টু এক্স ইকুয়াল টু এক হাজার টাকা। এই একশোর সাথে পঞ্চাশটাকে দেখো মাইনাস করতে হবে, যেহেতু একশো বড় নম্বর তাই ওরই আমি সাইনটা নেব, নেগেটিভ সাইনটা আমি নেব। একশো থেকে পঞ্চাশ চলে গেলে হবে মাইনাস পঞ্চাশ এক্স। আর এই পনেরোশোটাকে আমি বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাব, তাহলে কত হবে? এক হাজার মাইনাস পনেরোশো, প্লাস ছিল ওইদিকে গেলে মাইনাস হয়ে গেল, তাহলে মাইনাস পঞ্চাশ এক্স ইকুয়াল টু মাইনাস পাঁচশো। উভয় দিক থেকে মাইনাসটাকে ক্যান্সেল করে দাও, ঠিক আছে? তাহলে এক্সের ভ্যালু কত আসবে? এই পাঁচশো, আর এটা তো গুণ ছিল, গুণটা যদি আমি বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাই তাহলে হয়ে যাবে ভাগ। এই শূন্য শূন্য কাটলাম, পাঁচকে যদি পঞ্চাশ দিয়ে কাটি এলো দশ, তাহলে এক্সের সংখ্যা এলো দশ। এক্স আমি কি ধরেছিলাম? পঞ্চাশ টাকা নোটের সংখ্যা, তাহলে পঞ্চাশ টাকা নোটের সংখ্যা হলো দশ, আর একশো টাকা নোটের সংখ্যা কত হবে? পনেরো মাইনাস দশ মানে পাঁচটা। সুতরাং পঞ্চাশ টাকা নোটের সংখ্যা হবে দশ এবং একশো টাকা নোটের সংখ্যা হবে পনেরো মাইনাস দশ পাঁচটা। এটাই হচ্ছে আমার উত্তর, যেটা চেয়ে চাওয়া হয়েছিল। আশা করি সবাই বুঝেছো, যদি বুঝে থাকো অবশ্যই সাপোর্ট করো। ধন্যবাদ।